রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ যোগিনী একাদশী, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। বন্ধুরা, আজ সতেরোই আষাঢ় দোসরা জুলাই আজ পালন হবে আষাঢ় মাসের অন্যতম একাদশী হল যোগিনী একাদশী। যদিও একাদশীটি শুরু হয়েছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ ষোলোই আষাঢ়, আজ দশটা বেজে চৌত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে। কিন্তু যেহেতু আমাদের উদয়াতিথি মেনে সমস্ত একাদশী ব্রত পালন করা হয়, তাই এই যোগিনী একাদশীটি ব্রত পালন হবে আজ মঙ্গলবার দিন। আজ আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে যোগিনী একাদশী। বন্ধুরা, এই একাদশী তিথিকে বছরের সর্বোত্তম একাদশী তিথি হিসেবে মনে করা হয়, কারণ এই একাদশী তিথি মূলত অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করানোর সমান হয়। বন্ধুরা, আপনারা যদি এই একাদশী তিথিটি পালন করতে পারেন, তাহলে অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করার সমান পূর্ণ ফল আপনারা অর্জন করতে পারবেন। এই একাদশী তিথি পালনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই একাদশী তিথিটি পালন করলে শরীরে যে কোনো রোগ থেকে আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। বন্ধুরা, আর যারা অসুস্থ বা রোগে ভুগছেন তারা অবশ্যই এই যোগিনী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। দেখবেন আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, সমস্ত সমস্যার সমাধান ঘটবে। এই একাদশী ব্রতটি পালন করলে ব্যক্তি সুখ ও শান্তি লাভ করে এবং পারিবারিক অশান্তিও দূর হয়। বন্ধুরা, যদি সম্ভব হয় আপনারা অবশ্যই এই যোগিনী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং আপনারা পালন করার আগে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আজকে দিনে অবশ্যই গঙ্গা স্নান করারও চেষ্টা করবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে অবশ্যই আপনার গোবিন্দের সেবাও করবেন।
এই যোগিনী একাদশী কীভাবে পালন করবেন, এই দিন কি করা উচিত বা কোন কোন কাজগুলো মেনে চলা উচিত, আর যে সকল ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করতে পারছে না তাদের জন্য কি করণীয়, সেই সকল ভক্তরা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই একাদশী ব্রতটি মূলত পালন হয় একমাত্র শ্রীহরি বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমর্পিত করা, পুজো নিবেদন করা। তো বন্ধুরা, মূলত আমরা কিন্তু সকলেই জানি এই একাদশী ব্রতটি পালন হয় শ্রীহরিকে কেন্দ্র করে। আর এই শ্রীহরি কেন্দ্রে প্রত্যেকটি দৈ নৈবেদ্যে তুলসী পত্র ছাড়া সম্পূর্ণ হয় না। তুলসী পাতা কিন্তু অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে তুলসী পত্র একাদশী তিথি পড়ে গেলে তোলা যায় না। হয় একাদশী তিথি ব্রত মানে একাদশী তিথি পড়ার আগে, শুরু হওয়ার আগে কিন্তু তুলসী পত্র তোলার নিয়ম রয়েছে। বন্ধুরা, এই যোগিনী একাদশীর মূল কারণ হলো শ্রীহরির উদ্দেশ্যে একটি কলস নিবেদন করা। মাটির কলসিতে জল ভর্তি করে অখণ্ড চাল, একটি মাটির প্রদীপ এবং বিষ্ণুর উদ্দেশ্যে বা শ্রীহরির পছন্দের যে কোনো একটি ফল শ্রীহরির উদ্দেশ্যে নিবেদন করতে হয়। যে কোনো হলুদ রঙের ফল আজ যোগিনী একাদশী দিন শ্রীহরিকে অবশ্যই নিবেদন করুন। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রীহরির প্রিয় রং হলো হলুদ। তিনি হলুদ রং বা সাদা রং খুবই পছন্দ করেন। তাই আজকের দিনে অবশ্যই শ্রীহরির উদ্দেশ্যে আপনারা পারলে হলুদ রঙের যে কোনো একটি ফল শ্রীহরিকে অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কোন তিনটি ফল যে হলুদ রঙের, আম, কাঁঠাল, কলা, এই তিনটি ফলের মধ্যে যে কোনো একটি ফল আজ যোগিনী একাদশী দিন শ্রীহরিকে অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, আপনাদের যদি সামর্থ্য থাকে আপনারা চাইলে এই তিনটি ফল একসঙ্গে নিবেদন করতেও পারেন। আর যদি সামর্থ্য না থাকে তাহলে যে কোনো একটি ফল অবশ্যই শ্রীহরির উদ্দেশ্যে আজকের দিনে অবশ্যই নৈবেদ্য হিসেবে শ্রীহরিকে নিবেদন করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন এই একাদশী ব্রত যেদিন পালন করছেন আজ, আজ কিন্তু পাঁচ রবি শস্য গ্রহণ করা নিষিদ্ধ। আপনারা সকলেই জানেন যে চাল, গম, ভুট্টা এসব তৈরির কোনো খাবার কিন্তু গ্রহণ করা উচিত নয়। আপনারা চাইলে আজকের দিনে অবশ্যই ফল খেতে পারেন, সাবুর পায়েস, সাবুর খিচুড়িও খেতে পারেন, আর চাইলে আপনারা সবজিও খেতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনারা মাথায় রাখবেন, কখনো যেন চালের তৈরি বা গমের তৈরি বা যবের তৈরি কোনো জিনিস, মানে রবি শস্য বা কোনো শস্য জাতীয় কোনো জিনিস যেন আপনারা আজকে গ্রহণ করবেন না। যদি গ্রহণ করে থাকেন তাহলে এই যোগিনী একাদশীর ফলস্বরূপ আপনারা কিছুই পাবেন না। যে অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজনের সমান হয় সেই পূর্ণ ফল আপনারা গ্রহণ করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন যে আজকের দিনে পারলে অবশ্যই কিন্তু জানেন যে একাদশী ব্রত পালন করলে ভক্তি ও শ্রদ্ধা সহকারে কিন্তু একাদশী ব্রতটি পালন করা হয়। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো শ্রীকৃষ্ণের মূর্তি থাকে বা পটছবি থাকে বা কোনো ছোট গোপাল থাকে বা লক্ষ্মী নারায়ণের কোনো পটছবি বা মূর্তি থাকে, পারলে আজকের দিনে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করতে পারেন। আর আপনারা সকলেই জানেন যে শ্রীবিষ্ণুর বা শ্রীহরির প্রিয় রং হলো হলুদ ও সাদা, তাই অবশ্যই হলুদ রঙের ফুল নিবেদন করতে পারেন বা সাদা রঙের ফুল নিবেদন করতে পারেন। এতে কিন্তু শ্রীবিষ্ণু অত্যন্ত খুশি এবং প্রসন্ন হয়। আর একটি কথা বন্ধুরা, আজকের দিনে পারলে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ আপনারা চাইলে অবশ্যই নিবেদন করতে পারেন, আরতি করতে পারেন। আর একটি কথা বন্ধুরা, আপনারা আজকের দিনে অবশ্যই তুলসী কাষ্ঠে প্রদীপ দিয়ে আরতি করতে পারেন। এতেও কিন্তু শ্রীহরি খুবই প্রসন্ন হন এবং আশীর্বাদ প্রদান করেন। আপনার জীবনে সমস্ত মনস্কামনা শ্রীহরির আশীর্বাদে পূরণ হয়, আপনার সংসার সুখের শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, আরেকটি কথা মাথায় রাখবেন, তুলসী পত্র ছাড়া কিন্তু শ্রীহরির পুজো অসম্পূর্ণ। তাই কিন্তু তুলসী পত্র বা চাইলে আপনার তুলসী পাতা দিয়ে মালা তৈরিও করতে পারেন, ফুল তুলসী পাতা দিয়ে বা তুলসী চন্দন সহকারে শ্রীহরির চরণে অবশ্যই নিবেদন করতে পারেন। এই কথাটি আপনারা সকলেই জানেন যে তুলসী পাতা ছাড়া কিন্তু শ্রীহরি বা শ্রীকৃষ্ণের পূজা সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, আজ একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্যই শ্রীহরির পুজো করবেন। বন্ধুরা, আপনারা পুজো শুরু করার আগে এই সংকল্পটি গ্রহণ করবেন যে আজ আপনারা এই যোগিনী একাদশী ব্রতটি পালন করছেন, যে উদ্দেশ্যে সেটি শ্রীহরির কাছে অবশ্যই ব্যক্ত করবেন। তো বন্ধুরা, আজ এমনিতেই মঙ্গলবার, আজ বজরংবলীরও পুজোর তিথি, সেই জন্য আপনারা চাইলে আজকের দিনে সূর্যদেবের উদ্দেশ্যে একটি লাল জবা ফুল আবার কালো তিল মিশ্রিত অবশ্যই আপনারা অর্ঘ্য নিবেদন করতে পারেন। সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা প্রণাম মন্ত্রটি জপও করতে পারেন, এটিও কিন্তু অনেক ফলদায়ক। আপনারা সকলেই জানেন যে সূর্যদেবের এই প্রণাম মন্ত্রটি কতটা শক্তিদায়ক। তো আজকের এই যোগিনী একাদশী দিন পারলে আপনারা অবশ্যই সূর্যদেবকে এই জবা ফুল এবং এক ঘটি জল অবশ্যই অর্ঘ্য হিসেবে নিবেদন করতেও পারেন। বন্ধুরা, আজকের দিনে পারলে অবশ্যই গীতা পাঠ করবেন, কীর্তন শ্রবণ করবেন, দেখবেন শ্রীহরির নাম কীর্তন করবেন, আপনার সমস্ত মন শান্ত হয়ে গিয়েছে, আপনি শ্রীহরিতে ভেসে গিয়েছেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের দিনে গীতা পাঠ বা শ্রবণ করা কিন্তু খুবই ফলদায়ক। আজকের দিনে গঙ্গা স্নান করা, দান ধ্যান করাও খুবই ফলদায়ক। বন্ধুরা, আপনারা পারলে এই কাজগুলো অবশ্যই করবেন যোগিনী একাদশী দিন। আপনারা জানেন দান করার কতটা মহিমা রয়েছে। যে সকল ভক্তরা আজ একাদশী ব্রত পালন করছেন তারা সকলেই আজ পঞ্চরবি শস্য বর্জ্য করবেন এবং কাল অবশ্যই আপনার পঞ্চরবি শস্য নৈবেদ্য বানিয়ে অবশ্যই আগে শ্রীহরিকে নিবেদন করবেন, তারপর আপনারা গ্রহণ করবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। রাধে রাধে।